যে বোঝালেও বোঝে না, তাকে বোঝানোর চেষ্টা ছেড়ে দাও। যে মানুষটা বারণ শোনে না, তার পেছনে আর শব্দ খরচ করো না। যে কোনো কথার উত্তরে যার মুখ থেকে অমনোযোগে হুম বের হয়ে আসে, তাকে ঘুম না আসা রাতের গল্প শোনাতেও যেও না। যে রাগ অভিমানের পার্থক্য বোঝে না, তাকে তুমি বোঝাতে পারো না, এই অভিযোগটাও করো না। এই যে তোমার হাজারবার বোঝানো, অজস্র শব্দ খরচ করা, অভিযোগ করা, চোখের জল ফেলা, তা ওই মানুষের কাছে কিছুই নয় যার কাছে তোমার বিন্দুমাত্র পরিমাণেও গুরুত্ব নেই। তাই তোমার যা করার তা হলো সেখান থেকে নীরবে প্রস্থান। একটা কথা শুনে রাখো, মরে যাওয়া গাছের জন্য জল বা যত্ন কোনোটাই কাজে আসে না, আর না পারে তাকে বাঁচিয়ে তুলতে। তোমায় অবহেলা করা মানুষটাও ওই মরা গাছের মতোই, তার জন্য যতই যা করো তাতে তার কিছুই যাবে আসবে না। মনে রাখবে, গুরুত্বই সব। এজন্য তুমি তাকেই গুরুত্ব দেবে জের যোগ্য, জের মর্ম বোঝে। আর যে জানেই না গুরুত্ব কি, কেবল জানে অবহেলা, তার জন্য একটা শব্দও খরচ করো না। নমস্কার, আজকে ভয়েসে ছিলাম Ame Kush দাস, লেখায় ছিল নাবিলা তাসমিন। আজকে স্টোরিটি যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে শুনলে ফলো করুন, আর যদি আমাকে নতুন শুনে থাকে তবে প্লিজ কোনো বন্ধুর সাথে শেয়ার করে যাবে, আর আমায় একটা ভালোবেসে কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আগামী কোনো স্টোরিতে বা আপনাদের লেখা কোনো কথায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নিতে ভুলবেন না। টাটা।